550 থেকে 650।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি মুদি মার্কেটে, মানে নিউ সুপার মার্কেট মুদি মার্কেটের দ্বিতীয় তলাতে। আজকে কিছু টু পিস দেখাবো, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই কমফোর্টেবল। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। আর এখানে কিন্তু হোলসেল খুচরো দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু মানে ভিশেপ গলার মধ্যে, পিছনে উঠানো গলা, টু পিসের মধ্যে থাকতেছে। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকতেছে। আর সেম প্রিন্টের মধ্যে কিন্তু একটা পায়জামা পেয়ে যাচ্ছে, মানে প্যান্ট কাট সালোয়ারের মধ্যে থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটি আপনার 36 থেকে 42 body, 42 body,
36 থেকে 42 পর্যন্ত কিন্তু আপনারা বডি সাইজ পেয়ে যাবেন। এই লেন হচ্ছে কিন্তু আপনার 42টা পেয়ে যাবেন।
লেন্থ আপনাকে 42 হবে।
প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এটি আপনি সিল্কের মধ্যে, সিল্ক কাপড়ের মধ্যে এটি প্রাইস হচ্ছে 550 টাকা।
এটা হচ্ছে কিন্তু সিল্কের মধ্যে, প্রাইস থাকবে অনলি 550 টাকা।
সিল্কের মধ্যে 550,
যে একটা প্রিন্টের মধ্যে দেখেন, সবগুলো কিন্তু প্রিন্ট খুবই সুন্দর, একদম কমফোর্টেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 550।
550।
এই একটা কালার, সবগুলো কালার কিন্তু অনেক সুন্দর দেখেন। যেহেতু গরম চলে আসছে, কিন্তু গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে বাইরে পরার জন্য। প্রাইস থাকবে অনলি 550 টাকা।
আমাদের শোরুমের একটা ফ্যাসিলিটি হচ্ছে সারা বাংলাদেশে cash on delivery, cash on delivery.
সারা বাংলাদেশে cash on delivery না?
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না। এটা হচ্ছে প্যান্টটা দেখেন, সবগুলো কিন্তু খুবই সুন্দর। এই একটা কালার।
অনেকে আপু জিজ্ঞেস করে ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকা সিটিতে শুধু ঢাকা সিটি 80 টাকা, আর ঢাকা জেলা বা আপনি ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ 150 টাকা।
আর ঢাকা সিটিতে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে কিন্তু 150 টাকা। শুধু অ্যাডভান্স করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করতে হবে, আর ক্যাশ অন ডেলিভারি হবে সব।
ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ক্যাশ অন ডেলিভারি।
এখন যেটা দেখাবো, এটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
আমাদের এক টাকা অ্যাডভান্স করে ডেলিভারি চার্জও দিতে হবে না, ডেলিভারি একটা টাকা দিতে হবে না, কোন দিতে হবে না।
ডেলিভারি চার্জও দিতে হবে না, ডেলিভারি চার্জও কিন্তু দিতে হবে না। দেখেন,
ড্রেস হাতে পায় ডেলিভারি চার্জ আর ড্রেসের টাকা দিতে হবে।
ড্রেস হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ সহ আপনার ড্রেসের টাকাটা দিতে হবে, এখানে কোনো চার্জ নেই।
আমাদের এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
শুধু পছন্দ করবেন, অর্ডার করবেন। এটা হচ্ছে কিন্তু পরের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে পিপি কাপড়ের মধ্যে, এগুলো পিপি কাপড়ের মধ্যে এটি প্রাইস 600 টাকা, 600 টাকা।
এটা পিটি কাপড়ের মধ্যে থাকতেছে না ভাই? এটা প্রাইসটা থাকবে 600 টাকা। এটা হচ্ছে কিন্তু হিপটা দেখেন, হিপটা কিন্তু অনেক চড়া, যে অনেক চড়া কিন্তু হিপটা প্লাজোর মধ্যে থাকতেছে।
আর এটি কোমরগুলো দেখছেন অনেক বড়, এটি প্রায় 600 টাকা,
এটার মধ্যে কিন্তু কালার হবে অনেকগুলা কালার, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ের কাছে। প্রাইস থাকবে অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা।
শুধু স্ক্রিনশট দিবেন, পছন্দ হবে আর স্ক্রিনশট দিবেন, ভাইয়ের অর্ডারটা কনফার্ম করবে। প্রাইস থাকবে অনলি 600 টাকা। যে এই একটা কালার, সবগুলো কালার কিন্তু খুবই সুন্দর। এটা সবগুলোর সাথে কিন্তু সেম প্রিন্টের মধ্যে প্যান্ট পেয়ে যাচ্ছেন।
সেম প্রিন্টে ইয়ে পেয়ে যাবে, প্যান্ট পেয়ে যাবে।
এই একটা ডিজাইন, প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। একটা কফি কালারের মধ্যে থাকতেছে প্যান্টটা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, মানে স্কাই ব্লুর মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা, প্লাজোর মধ্যে থাকতেছে কিন্তু প্যান্ট। একটা হচ্ছে ব্লু কালার, রয়্যাল ব্লুর মধ্যে।
এটা হচ্ছে সালোয়ারটা। এটার প্রাইস কেমন ভাইয়া?
600 টাকা।
600 টাকা না? এটা সাইজ কি 30
এটি সাইজটা, এগুলো ফ্রি সাইজ, 44 প্লাস পড়তে পারবে,
ফ্রি সাইজ না? মানে 44 প্লাস পড়তে পারবে।
44 প্লাস পড়তে পারবে বডি সাইজ,
বডি সাইজ 44 প্লাস কিন্তু পরা যাবে, 36 থেকে আর কি, 36 থেকে 44 প্লাস কিন্তু পরা যাবে।
36 থেকে পড়তে পারবে।
একটা কালার, এটার মধ্যে বললাম না যে হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক কালার আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বার।
সবগুলো তো দেখানো সম্ভব হয় না, সবগুলো দেখানো সম্ভব নয়, যে যতটুকু সম্ভব আমরা দেখে দেয়।
হ্যাঁ,
যদি কারো অন্য ডিজাইন লাগে আমাদের ভিডিও কলে ফোন করলে আমরা ভিডিও কলে দেখা দেবো,
ভিডিও কলে কিন্তু আপনারা দেখতে পারবেন। এই সুবিধা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর, যা ভিডিও কলে দেখেও কিন্তু আপনারা চাইলে অন্য ড্রেস এসে কিন্তু নিতে পারবেন, কারণ হিউজ পরিমাণ কালেকশন আছে।
দেখে শুনে নিতে পারবেন।
এই একটা কালার, মানে সবগুলো প্রিন্ট কিন্তু অনেক সুন্দর। এই যে প্রাইস থাকবে অনলি 600 টাকা করে, কিন্তু শুধু অনলি 600 টাকা।
600 টাকা।
এই যে সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এবং স্যালাডটা দেখেন, স্যালাড হিপগুলো অনেক চড়া, প্লাজোর লেনটাও কিন্তু অনেক চড়া থাকতেছে।
আমাদের প্রতিটা কাপড়ের আপনার দেখে নিতে পারবেন, আপনারা ভিডিও কলে দেখে শুনে তারপরে নিতে পারবেন।
এই যে প্রাইস থাকবে অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা।
এই যে এটার সাথে বুকের যে পোর্শনটা, এখানে কিন্তু একটা টার্সেল থাকতেছে।
পার্সেল দেবো
এটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা একটু চেঞ্জ হবে, এটা বুকেরটা টার্সেল থাকবে। এটা হচ্ছে স্যালাডটা, একটা প্রিন্টের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, গোল্ডেন এবং পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি 600 টাকা।
600 টাকা,
একটা কালার, একটা কালার। কাপড়গুলো দেখেন, কাপড়গুলো খুবই সফট, খুবই সফট এবং নরমের মধ্যে থাকতেছে। একটা কালার, প্রাইস থাকবে অনলি 600 টাকা।
600 টাকা।
ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, বা দোকানে এসেও কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে কি চামু সিল্কের মধ্যে।
এটা সামু সিল্কের মধ্যে, সামু সিল্ক কাপড়।
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে নাইট শেপ গলার মধ্যে থাকবে, হাতার মধ্যে কিন্তু লেস করা থাকবে, নিচে যে পোর্শনটা, নিচের পোর্শনে কিন্তু লেস করা থাকবে। খুবই সুন্দর একটা কালার।
এটা কালার হচ্ছে দুটা, এটা প্রাইস 600 টাকা, 600 টাকা
এটার মধ্যে দুইটা কালার, এটার প্রাইসটা কিন্তু 600 টাকায় থাকবে। এটা সিল্কের মধ্যে থাকতেছে আর কি।
সিল্ক কাপড়ের মধ্যে।
এই যেটা হচ্ছে প্যান্টটা,
এখন যেগুলো দেখাবো খুব হিট কালার, হিট ডিজাইন।
এটা হচ্ছে হিট ডিজাইনের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন।
কালার হবে কমপক্ষে 10টা, আপাতত আমরা দুটা কালার দেখা দিতেছি, 10টা কালার, 10টা কালার হবে।
ও, এটার মধ্যে কালার হবে কিন্তু অনেক কালার, কিন্তু আপাতত দুইটা কালার আছে, একটা মেরুন, একটা আছে মিষ্টি কালার। যে এটা কিন্তু পুরাটাই হচ্ছে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, যে পুরা জামাটাই হচ্ছে হাতের কাজের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতের কাজে।
কারো পছন্দ হলে আমাদের ভিডিও কলে দেখে নিতে হবে।
এটা কিন্তু সম্পূর্ণটা হাতের কাজের মধ্যে থাকতেছে। এই যেটা হচ্ছে স্যালাডটা, স্যালাড হচ্ছে কিন্তু প্যান্ট কাটের মধ্যে। যে এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেসটা।
আমাদের আরো অনেক ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে।
আমি ভাইয়ার অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে ফার্স্ট চয়েস। সব নম্বর হচ্ছে দুইটা, একটা হচ্ছে মুদি মার্কেট, একটা হচ্ছে নিউ মার্কেট। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের মুদি মার্কেটের দ্বিতীয় তলাতে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।